হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি আবারও নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করতে। তো বলো সকলে কেমন আছো? কালকে তো সব জায়গায় বৃষ্টি হয়েছে, ঝোড়ো ঝোড়ো হাওয়া বয়েছে, তো ওয়েদারটা কিন্তু বেশ একটা সুন্দর হয়ে গেছে, মনোরম একটা ওয়েদার হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা। আর সবথেকে বড় কথা আজকে হচ্ছে আমি আমার যে পুরনো ফোনটা আর কি নষ্ট হয়ে গেছিলো, তো সেই ফোনটা দিয়ে আজকে ভ্লগ করছি, ওই জন্য আমার বেশি আনন্দ হচ্ছে যে সেই ফোনটা আবার ফিরে পেয়েছি, সেই ফোন থেকে আবার ভ্লগ শুরু করলাম। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে নতুন সেইটা সেই ফোনটা আর কি নতুন রূপে আমার কাছে চলে এসেছে, তো খুবই আনন্দের কথা। নতুন ভিডিওস, নতুন ফটোস, মানে পুরনো ভিডিওস, পুরনো ফটোস সব ফিরে পেয়েছি। তো যাই হোক, তো খুবই আনন্দের কথা সেটা। তো চলো আর বকবক করবো না, ভিডিওটা স্টার্ট করি। ভিডিওটা আজকে হবে, আমি তো এর আগের দিন বারোদোলে গেছিলাম, তোমরা সকলে দেখেছো, বারোদোলের ভ্লগ এসেছিলো। তো বারোদোল থেকে কী কী নিয়ে এসেছি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো স্টার্ট করা যাক। তা আগে স্টার্ট করা যায়, স্টার্ট করা যাক সানগ্লাস দিয়ে। একটা সানগ্লাস কিনে নিয়ে এসেছি, সেটাই আমি তোমাদের সাথে আগে শেয়ার করি। তো ওই দেখো সানগ্লাসটা, আর এই দেখো এটা একটা ব্লু কালারের সানগ্লাস। এই দেখো, দেখো আমি পরছি, দেখো কেমন লাগছে বলো। এই স্টিকারটা রয়েছে বলে আর কি অসুবিধা হচ্ছে। এই দেখো কেমন হয়েছে সানগ্লাসটা, আমি পরে দেখিয়ে দিলাম। আর খুব সুন্দর জানো তো, বেশ শান্তি লাগছে পরে, এই যে পরছি তো ব্লু হয়ে যাচ্ছে চারিদিকটা, খুব শান্তি হচ্ছে। তো ওই যে এই সানগ্লাসটা কিনেছি, এই দেখো, খুব একটা দাম নয়, একদমই কম দাম, একশো টাকা আর কি এই সানগ্লাসটা। তো ওই সানগ্লাসটা গেল। তো তারপরে তোমাদের দেখায় দুটো ক্লিপ কিনেছি, হেয়ার ক্লিপ আর কি, তো সেই দুটোই তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো একটা, এটা একটা পিঙ্ক পিঙ্ক কালারের, এই দেখো কি সুন্দর দেখতে, দেখো এই দেখো। এটা ওই যে হচ্ছে মৌমাছি টাইপের একটা ক্লিপ আর কি, বোলতা টাইপের ক্লিপ আর কি। এই দেখো বেশ অন্যরকম ক্লিপটা, কি সুন্দর না দেখতে ক্লিপটা। এই ক্লিপটা কিনেছি, কিনিনি আমি, গিফট পেয়েছি, আমি কিনিনি আর কি। আর এই দেখো একটা, এটা লাভ হার্ট, এই দেখো এই দুটো কিনেছি। এটা একটা ওই সবজে সবজে কালার আর কি, এই দুটো এই দুটো কেনা হয়েছে, এটা আর কি গিফট পেয়েছি। আর এবার চলে যাই ইয়াররিংয়ে। এই দেখো একটা, কি সুন্দর না, এখানটা একটা পুঁথি আটকে আছে। এই দেখো ব্লু কালারের, ব্লু কালার আমার খুব ভালো লাগে আর কি, সেই জন্য ব্লু কালারের। এই দেখো দেখতে বেশ কিন্তু সুন্দর হয়েছে, একটু অন্যরকম দেখতে আর কি। এই দেখো, এই দেখো কানে পড়ে পড়ে তো অত দেখানো সম্ভব নয়, তাই আর কি জাস্ট এই দেখো ধরে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ওই যে মানে সিম্পল সাজগোজে আর কি, ডেতে কোথাও গেলে পরে এই এইসব ইয়াররিংগুলো খুব সুন্দর লাগবে আর কি পরলে পরে, ওই জন্য আমি একটা কিনে নিয়েছি। আর একটা নীল শাড়িও আমার যেহেতু হয়েছে তো কিনে নিয়েছি সেই জন্য। তো চলো তারপরেরটায় যাই। এটা একটা গেল ছোটোখাটো আর কি। আর একটা দেখো, আর একটা একদম আর একদমই ছোট্ট, কি সুন্দর দেখো তোমরা। এই দেখো হাঁস আর কি, এই দেখো কতটা বুঝতে পারছো আমি জানি না। এই দেখো হাঁস, ছোট্ট একটা হাঁস, আমার খুব ভালো লাগলো আর কি, সেই জন্য আমি কিনে নিয়ে এলাম। এই দেখো, এই দেখো ছোট্ট একটা হাঁস, তো খুব সুন্দর না কানের দুলটা, বেশ অন্য টাইপের আর কি এই হাঁসটা, তার জন্য আর কি কিনে নিয়ে এলাম। আর মানে বারোদোল মেলাটা এমনই, বারোদোল মেলাতে গেলে ইয়াররিংসের দোকানই তুমি বেশি পাবে, তোমরা বেশি পাবে আর কি। আর ইয়াররিংসগুলো এতটাই পছন্দ, মানে সব দেখে মনে হবে সব নিয়ে চলে আসি। মানে সত্যি কথা বলতে এই মেলার মতো আমার দেখা মেলা আর হয় না, মানে এত জিনিসপত্র এখানে পাওয়া যায়, এত সুন্দর সুন্দর কালেকশান যে মনে হয় সব কিনে নিয়ে চলে আসি। তো চলো আর বকবক করছি না, আবার বেশি বকা হয়ে যাচ্ছে। তো চলো পরের ইয়াররিংটায় যাই। এই দেখো এটা একটা হোয়াইট কালারের, এটা একটা ঝুমকা। আর এই দেখো উপরটায় কি দারুণ স্টোন স্টোনের কাজ করা। এই দেখো ভাল লাগছে না দেখতে? এটা হচ্ছে রাতে কোনো অনুষ্ঠান থাকলে জাঁকজমক অনুষ্ঠান আর কি, পুজো বলো ভালো, মানে দুর্গা পুজো টুজোতে রাত্রিবেলাতে আর কি, বা বিয়ে বাড়িতে খুব ভালো লাগবে আর কি। তো সেই জন্য আর কি এটা কিনে নিয়ে এসি। এই দেখো কেমন লাগছে বলো বন্ধুরা। আমি কিনিনি, এটাও আমি গিফট পেয়েছি। তো এটা ওই কত ওয়ান ফিফটি এরকম দাম, ওয়ান ফিফটি কি ওয়ান সেভেন্টি দাম আমি ঠিক ভুলে গেছি, মনে করতে পারছি না। এই দেখো ভালো লাগছে না বেশ দেখতে। এই দেখো হোয়াইট কালার, হোয়াইট কালার বলে তো ঠিক বোঝাতে পারছি না আর কি। এই দেখো আর পেছনটা দেখো বন্ধুরা, এই দেখো এরকম পেছনটা এরকম জাল জাল করা, পুরোটাই স্টোনের আর ওই কুন্দন আর কি, কুন্দন টাইপের, ওই জন্য আর কি এতটা দাম নিয়েছে আর কি। এই দেখো। তো চলো তারপরেরটাই যাই।
এখানে আটকে যাচ্ছে পুঁথিগুলো। তো চলো তারপরে চলে যাই, তারপরে চলে যাচ্ছি আর একটা হেয়ার ক্লিপ। এই দেখো ছোট্ট একটা, এটাও সবুজ কালার, কিন্তু কি সুন্দর ট্যাপ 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 করা, এই জন্য নিয়েছি আর কি। এটা দশ টাকা নিয়েছে, এই দেখো। আর এই যে ব্লু কানেরটা দেখালাম এটা তিরিশ টাকা, আর এই যে হাঁসটা যেটা দেখালাম ওটা কুড়ি টাকা। সব দামগুলো আমি তোমাদের বলে দিলাম। এবার চলে যাই, কটা হেয়ার ফ্লাওয়ার নিয়েছি। এই দেখো এখন খুব উঠেছে না, খুব ভালো লাগে দেখ পরলে আর কি, তো সেই জন্য নিয়ে নিয়েছি। এই দেখো, এই দেখো, তো বোঝাতে পারছি না, যাই হোক। এই দেখো, এই দেখো এটা কিনে নিয়েছি। আর হচ্ছে চাপা ফুল, এটাকে কাঠ চাপা বলে আর কি। এই দেখো এইটা কিনেছি। আর এই দেখো একটা ইয়েলো কালারের কিনেছি। এই দেখো ইয়েলো ঠিক নয়, এটা অরেঞ্জ অরেঞ্জ একটা আভা বেরোচ্ছে। এই দেখো এটা সানফ্লাওয়ার আর কি। তো এই দেখো একটু পরে তো দেখাতে পারছি না, এই দেখো আর কি। এই যে আর এই যে এখন যে ফুলগুলো উঠেছে খুব ভালো লাগে আর কি। এই দেখো সেই ফুলগুলো, এই যে। তো দেখলে বন্ধুরা, এই যে এগুলো হচ্ছে আমার সব সাজগোজের জিনিসই বেশি, আমি সব কিছু কিনেছি আর কি। আর এইগুলোই হচ্ছে সব আমার জিনিসপত্র আর কি, এগুলো কিনেছি। আর একটা জিনিস কিনেছি, ওখানে তো সব পাওয়া যায়, জামা কাপড় জুতো সবই পাওয়া যায়। সো আর একটা জিনিস কিনেছি, সব যখন দেখাচ্ছি এটাই বা দেখাবো না কেন। এই যে এটা হচ্ছে এই যে একটা জুতা, জুতো কিনে ফেলেছি একটা। আমার এরকম জুতো একটা কেনার খুব ইচ্ছা ছিল। আর যেহেতু আমি ফ্ল্যাট জুতোই পরি, আমি কোনো হিল ফিল পরতে পারি না, যেহেতু আমি ফ্ল্যাট জুতো পরি, তো সো এইটা কিনে ফেলেছি। এই দেখো কেমন লাগছে বলো। এইটারও খুব কম দাম, মাত্র একশো কুড়ি টাকা। তো এই যে এই জিনিসপত্রগুলো কিনেছি, তো মেলা থেকে আর কি এগুলোই কিনেছিলাম, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর সকলে এখনও বারোদোলের মেলা আছে, যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু রয়েছে কাছে পিঠে থাকো, তো তারা যদি চাও বা যাদের ইউটিউব চ্যানেল আছে তারা যদি চাও সো একবার এসে ঘুরে যেতে পারো। রাজবাড়িটা তো খোলা পাবে না, যেহেতু রাজবাড়ি এখন অনেকটা দিন হয়ে গেছে সেহেতু বন্ধ, বাট রাজবাড়ির বাইরে থেকে দেখতে পাবে। আর হচ্ছে মেলাটাও তোমরা দেখে গিয়ে কভার করে তোমরা ইউটিউবে আপলোড করতে পারো। তো আমি তো অ্যাড্রেস দিয়ে দিয়েছি। যারা যারা নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখবে তারা আমার পরের বারোদোলের মেলার ভিডিওটা দেখবে, দেন অ্যাড্রেসটা তোমরা পেয়ে যাবে, এসে দেখে ঘুরে যেতে পারো, ভালো লাগবে। তো চলো আজকের মতো আমি আর বেশি কথা বলছি না, আজকের মতো এখানে আমি টাটা করছি। সকলে ভালো থাকবে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সকলে ভালো করে এনজয় করো, ঘোরাফেরা করো, আনন্দ করো, খাওয়া দাওয়া করো। তো চলো আজকের মতো আমি এখানে টাটা, বাই বাই।